Sajal Ghosh সমাজ বিরোধী। হ্যাঁ, আমি বিজেপি দলের প্রার্থী, আমি সমাজ বিরোধী। এখানেও কিছু নেতা আছে, বাজারে ঘর দখল করে পার্টি অফিস করেছে, দোকানদারের ঘর দখল করেছে, বাকি দোকানদাররা চুপ করে আছেন ভয়ের চোটে। এভাবে কতদিন বাঁচবেন? কতদিন বাঁচবেন ভাই? জেনে রাখুন, শহরে যদি আগুন লাগে মন্দিরও রক্ষা পায় না। আজকে যারা অন্য লোকের ঘর দখল করেছে, আপনিও আগামী দিন বাদ যাবেন না। তাই যদি আজ প্রতিবাদ না করতে পারেন, আজ যদি প্রতিরোধ না করতে পারেন, আগামী দিন আপনি কিচ্ছু করতে পারবেন না। সব তোলাবাজ এই বাজার শুকিয়ে দিচ্ছে। আমি গত 2 মাস, যারা ইনফরমেশন কালেক্ট করতে জানে তাদের কাছে 2 মাস অনেক, শুকিয়ে দিচ্ছে বাজার, লুট করছে তোলাবাজরা। সব জানি, সব জানি। দেখি কত বড় বাপের বেটা তোমরা। 1 তারিখে যদি বাপের বেটা হও, ভোট লুটে দেখাও, ভোট লুটে দেখাও যদি বাপের বেটা হও। এরা কেউ গুন্ডা না, এরা কেউ গুন্ডা না, এরা দুর্বলের উপর অত্যাচার করে। আমরা অনেক মানুষ অসংগঠিত, ওরা অল্প কজন ছেঁচড়া করে ওয়াশিং মেশিন, ওয়াশিং মেশিন বলেন দিদি, আমার কাছে কোনো ওয়াশিং মেশিন নেই। ধোপা কাচার মতন ভালো করে কেচে রগড়ে ঘষে ব্রাশ দিয়ে চুলে ভালো করে তিলক পরিয়ে তবে বাজারে ছাড়বো, তবে ছাড়বো বাজারে। এটা দিদির পুলিশ নয় যে ভোট লুটবে, এটা দাদার পুলিশ। 6 ফুট লম্বা, 5.5 ফুটের লাঠি, এক ঘায়ে 3টে করে উইকেট পড়বে। যদি আপনারা আমাকে আশীর্বাদ করেন, আমার নাম সজল ঘোষ। এরা পাড়ায় পাড়ায় বলছে যে আমি গুন্ডা, বলছে আমি সমাজ বিরোধী। আমি এই বাজারে দাঁড়িয়ে চিৎকার করে বলছি, হ্যাঁ সজল ঘোষ সমাজ বিরোধী, হ্যাঁ আমি বিজেপি দলের প্রার্থী, আমি সমাজ বিরোধী, আমি বক্তব্যের সমাজের বিরোধী, আমি সন্দেশখালীর সমাজের বিরোধী, আমি চাকরি চুরির সমাজের বিরোধী, কাউন্সিলরদের তোলাবাজির সমাজের বিরোধী, আমি দোকানকে তুলে দিয়ে যারা পার্টি অফিস তৈরি করে আমি সেই সমাজের বিরোধী। আমি হাঁসখালির মেয়েটাকে ধর্ষণ করে যারা খুন করে তাদেরকে যে মুখ্যমন্ত্রী সমর্থন করেন, আমি সেই সমাজের বিরোধী। আমি গরু চুরি, কয়লা চুরি, বালি চুরির সমাজের বিরোধী। হ্যাঁ হ্যাঁ, আমি চিৎকার করে বলছি আমি সমাজ বিরোধী।